নমস্কার বন্ধুরা, আমি হাজির হয়ে গেলাম শীতের যে ফুলটা তোমার ছাদে ঠিক স্টার, ছোট্ট ছোট্ট স্টারের মতন সারা ছাদ তোমার ভরিয়ে রাখবে, সেই সুন্দর ফুলটি নিয়ে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, আমি সিনেরিয়া গাছের পরিচর্যা কিভাবে করি আর বসাই তোমাদের সেটাই দেখালাম। তোমাদের আগের ভিডিও দেখেছিলাম যে আমি সিনেরিয়া থামপটে কিনে এনেছিলাম।
দেখো, আমি সেই ছোট্ট থামপটে এই সিনেরিয়া গাছটি নিয়ে এসেছিলাম কয়েকটি, এবং তারপর আমি এই চায়ের কাপ কোকোপিটে, কাগজের যে চায়ের ছোট্ট ছোট কাপ হয় তার মধ্যে শুধুমাত্র কোকোপিট মিশিয়ে এই গাছটি বসিয়ে তার মধ্যে শিকড় গ্রো করে নিয়ে আমি একদমই ছয় ইঞ্চি টবে ট্রান্সফার করে দিয়েছিলাম সরাসরি।
তারপর আমি কোকোপিট নিয়ে এই চায়ের এই যে ছোট ছোট কাগজের কাপগুলোর মধ্যে ভরে রেখেছিলাম। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, কোকোপিটের মধ্যে পুরোটাই শিকড়ে ভর্তি হয়ে গেছে। এই গাছগুলোকে আমি ওইখানে গ্রো করে নিয়েছি। তারপর আমি এই টবে বসাচ্ছি। আমার মাটি আগে থেকেই তৈরি করা ছিল টবের মধ্যে।
তারপর আমি ও আর কোনো টব পাল্টাইনি। তবে এই গাছটি তোমরা করতে পারো।
আমি সেই টবে ওই কোকোপিট সমেত, কোকোপিটটা কিন্তু আমি ফেলে দিলাম না, একটু উঁচু করে বসিয়ে দিলাম যাতে দেখো তোমরা গোড়াটা আমি কিভাবে বসাচ্ছি।
এই গাছটির প্রধান হচ্ছে তোমাদের প্রথম তো তোমরা সূর্যালোকে রাখতেই পারো, কিন্তু একটু বড় হওয়ার পরই সকালের তাপটা দেবে, আর কিন্তু তোমাদের শেডের নিচে রাখতে হবে।
গোড়াটা কিন্তু হালকাভাবে শুধু মাটিটা দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম, কোনো আর এ করলাম না। আর অল্প গোড়ায় জল দিয়ে দিলাম।
আমি সাজেস্ট করব যারা ব্যালকনিতে গাছ করো, ছাদের মধ্যে গাছ করতে পারো না, তারা কিন্তু এই গাছটি তোমাদের জন্য খুব খুবই উপকারী।
দেখো আমি দেখিয়ে দিলাম চারটে আমি।
কারণ তোমরা এই গাছটি যারা গাছের প্রতি যাদের নেশা খুব ভালোবাসো, তারা কিন্তু এই গাছটি বারান্দার মধ্যে করতে পারো, কারণ এই গাছে খুব সূর্যালোক কম লাগে। তোমরা খুব সুন্দরভাবে যারা গাছ করতে ভালোবাসো, ব্যালকনিতে জায়গা কম, এই সিনেরিয়া গাছটি কিন্তু আনতে পারো। দেখো, সেই ছোট্ট থামপটের গাছ আমি কত সুন্দর করেছি, তার পরিচর্যা, গাছের কত সুন্দর হেলদি, এবং কি কি করেছি সেই নিয়েই আজ তোমাদেরকে বলবো। তোমরাও সেইভাবে করলে এত সুন্দর গাছের গ্রো হবে এবং সুন্দরভাবে ফুলগুলো ফুটবে। খুব সুন্দর দেখতে ফুলগুলি। দেখো গাছের, এই গাছটি আমার ভেঙে গেছিলো, এর ওপরে একটা টব পড়ে যায়, পড়ে গিয়ে মাথাটা ভেঙে গিয়ে গাছটি অতটা বাড়েনি, ওই জন্য গাছটি একটু ছোট হয়ে আছে। কিন্তু আরও তিনটি গাছ দেখো খুব সুন্দর হয়ে বড় হয়েছে এবং অসংখ্য অসংখ্য ফুল আসতে শুরু করে দিয়েছে। আমি সেই ডিসেম্বরে ছোট্ট ছোট গাছগুলি নিয়ে এসেছিলাম। আমি প্রথমেই বলবো এর মাটি তোমরা কিভাবে নেবে, কী রকম মাটি নেবে। অবশ্যই বেলে দোআঁশ মাটি নেবে, আর তার মধ্যে তোমরা দুমুঠো ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার বা পুরনো গোবর সার আগে থেকে মিশিয়ে রেখে দেবে। এক মুঠো শিংকুচি আর এক মুঠো তোমরা হাড় গুঁড়ো ইউজ করতে পারো। আর নিমখোল, নিমখোল তোমরা নেবে অল্প নিম খোল নেবে, দু চামচ নিতে পারো, আর চার চামচ নেবে বাদাম খোল, চার চামচ নেবে সর্ষের খোল। আগে থেকে মাটিটা মিশিয়ে নিয়ে সুন্দর করে কিছুদিন রেখে দেবে চাপা দিয়ে, অল্প হালকা জল ছিটিয়ে দিয়ে, তারপর রোদ্রে শুকিয়ে নিয়ে সেই মাটিতে তোমরা গাছ বসাও। অসাধারণ গাছ হবে, অসাধারণ। আর এত সুন্দর গাছগুলোর ফুলগুলো দেখতে না, আর হালকা ছাওয়ার মধ্যে রাখতে হয়, এইটুকু গেল। আর জল অতিরিক্ত কম লাগে, তোমরা একদিন ছাড়া ছাড়া গাছে জল দেবে, আর খুব সুন্দর খুব সুন্দর আবহাওয়ায় রাখবে, কিন্তু ছায়া থাকে যেন বারবার মাস্ট, এই কথাটা মাস্ট, একদম মনে রাখো যে এই গাছটা কিন্তু ছাওয়ার মধ্যে হয়। আর রোগবালাই তেমন থাকে না, তবে জাব পোকা ধরে এই গাছটাতে। আর তোমরা আরেকটা কাজ করবে, সপ্তাহে একদিন অবশ্যই খোল পচার জল দেবে, আর একদিন দেবে, তিন দিন ছাড়া দেবে তোমরা এক মুঠো তোমরা দশ ছাব্বিশ ছাব্বিশ জলে গুলে রেখে দেবে। দেখো কত মোটা মোটা শিকড় হয়েছে আর কত গোড়া মোটা হয়েছে দেখেছো। দশ ছাব্বিশ ছাব্বিশ সারা রাত জলে ভিজিয়ে রেখে দেবে, সেই এক মুঠো জলটাকে এক বালতি করবে। আরও অন্য অন্য গাছ আছে, তোমরা সেগুলোতেও দিতে পারো, এদেরও এক মগ এক মগ করে এদের গোড়ায় দেবে। দেখো খালি গাছ কত ভালো হবে। আর এই গাছ তোমরা বেশি জল দিলে গোড়া পচে যায়, তার জন্য তোমরা সাফ বা ব্যাভিস্টিন তোমরা দিতে পারো। এক চামচ করে এক লিটার জলে গুলে গোড়ায় অল্প অল্প করে দিতে পারো। আর তোমরা কীটনাশক, কীটনাশকের জন্য আমি বলবো যে পনেরো দিন অন্তর অন্তর নিম তেল বা কাকা ইউজ করতে পারো। আচ্ছা, এবার গেল কীটনাশক চলে গেল। আর সপ্তাহে একদিন একটা লিকুইড খাবার দেবে, যেটা তোমরা সরিষার খোল, বাদাম খোল, ভাতের ফ্যান এটাও দিতে পারো একদিন। আর একদিন বললাম লিকুইড ওইটা। আর যে কোনো ব্যালেন্স এনপিকে একদিন দেবে। আর একটা যে কোনো অনুখাদ্য, যে কোনো অনুখাদ্য একটা তোমরা স্প্রে করতে পারো, সেটা তোমরা সুইটস হতে পারে বা যা কিছু মোমোমিল হতে পারে বা বায়ো ফাইটোজাইম হতে পারে, যে কোনো একটা অনুখাদ্য আর ইউজ করবে তোমরা, একদিন স্প্রে করবে। আর অবশ্যই সকালে রোদ্দুরটা দেবে, আর বেলা দশটার পর তোমরা কিন্তু ছাওয়ায় নিয়ে চলে যাবে। তাহলে এই রকমভাবে তোমরা সিনেরিয়া করো, অতি সহজেই তোমাদের বুঝিয়ে দিলাম। আমি যেভাবে সহজ সরলভাবে গাছ করি তোমাদের বুঝিয়ে দিলাম, সেইভাবে তোমরা করে দেখো অবশ্যই। তাহলে অসংখ্য ধন্যবাদ তোমরা এতক্ষণ যারা আমার ভিডিও দেখলে। আর প্লিজ তোমরা আমাকে একটা লাইক দিও, কারণ এইভাবে যদি আমাকে একটা লাইক দাও তাহলে আমি আমি বুঝবো যে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে। আর যারা ছোটরা তোমাদেরকে শিখিয়ে দিলাম এইভাবে গাছ করো, গাছ করলে মন ভালো থাকে, গাছ করলে তোমরা অনেক অনেক কিছু তোমরা পাবে। গাছ যদি ছাদের মধ্যে করো, যা যেখানে যেটুকু জায়গা আছে, কাকু বারান্দা, কেউ ছাদ বা বাগানে, তাহলে এইভাবে গাছ করো, অনেক অনেক মন ভালো থাকবে। আর অবশ্যই এই বছর যদি না করো, সামনের বছর কিন্তু এই গাছটি তোমরা বাগানে নিয়ে আসবে। অতি কম পরিচর্যায়।